আপনার নাম কি?
আমার নাম উজ্জ্বল হাসেম, গ্রাম খাসপাড়া।
বাবার নাম? গ্রাম? আচ্ছা, এই ঝালমুড়ি কতদিন যাবত বেচতেছেন?
দুই আড়াই বছর।
আচ্ছা, কেমন বেচা কিনি হয়?
মোটামুটি ভালো।
এই জায়গাটার নাম কি?
কয়রা বাজার।
আচ্ছা, আপনি বিয়ে শাদী করছেন?
জি।
সন্তানাদি আছে?
একটা ছেলে আছে।
তো আমরা জানতে পারলাম আপনার পায়ে আহত, আসলে তাই?
হ্যাঁ, আমার আহত। আমি দুই হাজার বিশ সালে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
কি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
তারপর চলি রাজমিস্ত্রির কাজ করতাম, রাস্তার তো ভাই ক্ষেতের মধ্যে চলতি গাড়ি আমার উপরে নামাই দিছে, নামাই দিয়ে অ্যাক্সিডেন্টে পাওয়াটা ভেঙে গেছে।
আচ্ছা, এর আগে আপনি কি করতেন?
তারপর রাজমিস্ত্রির কাজ করতাম।
তো ওই টলিতেই আপনি আহত হন না?
জি, রাস্তার দুবাই খেতের মধ্যে কাজ করতেছি, চলতি অবস্থা গাড়ি আমার উপরে নামাই দিছে, নামাই দিয়ে পাওয়াটা ভেঙে ফেলে দিছে।
আপনি ইয়ে,
তারপরে তো আমি এই ব্যবসা করে খাইতেছি।
আচ্ছা, পাটা একটু দেখান তো দেখি। আচ্ছা, তো ইয়ে আপনার ওই শুধু কি ঝালমুড়ি বিক্রি করেন না আরো আরো কোনো কিছু বিক্রি করেন?
ফুচকা আছে, ঝালমুড়ি আছে, ফুচকা আছে, আর চিড়া আছে।
আরে ইয়ে কখন থেকে শুরু করেন বেচা বিক্রি?
সকালবেলা থাকি সকালবেলা থাকি স্কুলে, গাড়াখালি স্কুল, আর আপনার আসরের পরে আগে আসি এই কয়রা বাজার।
ইয়ে, বর্তমানে আপনার এই সংসার কেমন চলতেছে?
মোটামুটি দিন পাত নিতেছে আল্লাহ।
আচ্ছা, এই যে আহত হয়েছেন, আপনার কি ওই সরকারের থেকে কোনো প্রতিবন্ধী বা এরকম কোনো সহযোগিতা পেয়েছেন?
না, পাইনি গে। আমি গেছিলাম উপজেলায়, বারবার গেছি, যাওয়ার পরে মনে হচ্ছে মণিবকল যে আছে, মণিবকলের মাধ্যমে একটা স্মার্ট কার্ড বাইরে এসেছে আমার।
হুম,
তারপরে অনেক ঘুরছি, ঘোরাঘুরি করছি, কিন্তু আমার আমার প্রতিবন্ধী যে এরকম একটা আমার একটা কার্ড বেরিয়ে হয়েছে, ওই সারা বাংলাদেশ সুদ্ধা মানে ঘোরাফেরা করতে পারবো, গাড়ি ভাড়া লাগবো না, এটার জন্য আর কি।
ওটা কিসের স্মার্ট কার্ড? হুম,
তার
তাছাড়া এমনি অর্থনৈতিক কোনো সহযোগিতা পান নাই?
না না, আর কোনো অর্থনৈতিক পাই নাই।
আপনি তো ইয়ে এই কয়রারি বাসিন্দা,
না করে না, আমি খাসপাড়ার বাসিন্দা।
ওই ধনবাড়ি খাসপাড়ার,
হয়েছে না না, ধনবাড়ি না, চরদলি খাসপাড়া।
ওই চরধুলি খাসপাড়া, কয়রা পাইসকা ইউনিয়ন।
জি, পাশকি ইউনিয়ন।
তো এমনি আর কোনো রকমের সরকারি কোনো সুযোগ সুবিধা বা কোনো এগুলো পান নাই?
না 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 না, কিচ্ছু হয়নি।
আচ্ছা, সরকারের কাছে আপনার কি দাবি আছে?
সরকারের কাছে আমার দাবি হইলো যে আমি জানি এটা প্রতিবন্ধীর ভাতা পাই, আর এই বেচাকিনি করে দোকান দেওয়া জানি কোনো রকম আল্লাহর রহমতে দিন ভাতা আল্লাহ যদি নেয়, এটা আমার সরকারের কাছে আবেদন।
হুম হুম আচ্ছা, কোনো এনজিও বা কোনো কিছুর সাথে আপনি লোন টোন আছে আপনার?
জি আছি,
কিসে কিসে লোন টোন আছেন?
ওই যে গ্রাম ব্যাংকের
আহ, সপ্তাহে না মাসে?
সাপ্তাহিক।
কত করে টাকা দেওয়া লাগে?
আপনার তিনটা কিস্তি করছি, মিথ্যা বলতে বলবো না, তিনটা কিস্তি করছি, কইরা এই যে গাড়ি ঘোড়া কিনছি, তারপরে এই যে অটো ভ্যান কিনছি, এই গাড়িটা বানাইছি, তারপরে গাড়ি থোয়ার জন্য একটা ঘর কিনছি বানাইছি, আর মাল সামান বেশি হয় সেটা একটা ফ্রিজ কিনছি, এই সেই করার জন্য আশি হাজার টাকা তুলছি।
হুম হুম তিনটা থেকে?
জি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই উজ্জ্বল সাহেবের এই যে ছোট্ট একটি দোকান, এই দোকান দিয়েই তার কোনো মতে খুব কষ্টে তার এই দোকানটি চালাইতে হয়। আশি হাজার টাকার সে ঋণগ্রস্ত, সপ্তাহে তার কিস্তি টানতে হয়, এইভাবে চলছে। এখন DHANBARI SANGBAD-এর দর্শকদের উদ্দেশ্যে বলুন,
সবাই আপনার কয়রা বাজার আসলে আমার মুড়িটা খাইয়া যাবে।
অনুরোধ, কয়রা বাজারে ঝালমুড়ি সুস্বাদু হয়, অনেকে আসে, আপনারা দয়া করে আসবেন, খাবেন,
এটাই কথা।
এটাই আমার কামনা।
দর্শক, আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, ভিডিওটা হলো যে উনি হলো উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাইয়ের সে একজন প্রতিবন্ধী মানুষ হিসেবেও সে কিন্তু একজন একটি হালাল রোজগার করে তার সংসারটাও খুবই কষ্টে চালাচ্ছে এবং এনজিওর সাথেও সে সম্পৃক্ত। প্রতি সপ্তাহে আশি হাজার টাকার কিস্তি কিস্তি তারা দেওয়া লাগে। তো ওনার মতো অনেকেই কিন্তু আছেন যে যারা প্রতিবন্ধী সাহায্য তুলে বা ভিক্ষা করে নানান রকম পন্থায় কিন্তু তারা জীবন নির্বাহ করে যাচ্ছেন, কিন্তু সে ওই পথে না গিয়ে হালাল রুজি ইনকাম করার লক্ষ্যে কিন্তু এই যে ঝালমুড়ি, ফুচকা, চিরা ভাজা ইত্যাদি কিন্তু বিক্রি করতেছেন। তো DHANBARI SANGBAD-এর যারা দর্শক শ্রোতা যারা আছেন, তারা দেশে অথবা দেশের বাইরে আপনারা যদি কখনো কয়রা বা গাড়াখালীতে যদি স্কুলের সামনে যদি তার সঙ্গে যদি কখনো দেখা হয়, আপনারা এসে একটিবার আপনারা খেয়ে দেখে খেয়ে দেখবেন কি রকম সুস্বাদু। আমরাও খেলাম, আমরাও এ পর্যন্তই। তো সকলের উদ্দেশ্যে বলবো যে বসে না থেকে ভিক্ষা ভিত্তিতে না গিয়ে নিজের কর্ম যতক্ষণ পর্যন্ত হাত পা ভালো আছে, চলাফেরা করা যায়, ততক্ষণ পর্যন্ত আপনারা কর্ম করে খাওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজ এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, DHANBARI SANGBAD-এর সাথে থাকবেন। আমি কয়রা বাজার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।